এমন একটা জায়গায় আসছি যেখানে প্রিমিয়াম কাচ্চি খাওয়া যাবে আনলিমিটেড, নল্লি গরুর মাংস আনলিমিটেড, আবার এত বড় মাছ লাইভ বারবিকিউ করে দিচ্ছে একদম আনলিমিটেড। সো এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ধানমন্ডির Grand Lounge এ। আমরা তো প্রচুর বুফে খাইছি, পাঁচশো থেকে সাতশো টাকা রেঞ্জের যেসব বুফে খাইছি সবগুলাই আমরা ফুললি স্যাটিসফাইড কখনো হইতে পারি নাই। সো আজকে আমরা যেই বুফেতে আছি এই বুফের প্রাইস হচ্ছে ডিনারে এগারোশো টাকা এবং এই মুহূর্তে ডিসকাউন্টে চলছে এক হাজার টাকা এবং ডিনারে একশো এগারো প্লাস আইটেম আছে। সো যেহেতু প্রাইসটা একটু হাই এবং তারাও ক্লেম করছে তাদের খাবারের কোয়ালিটিও নাকি অনেক হাই, সো আজকে আমরা দেখব তাদের খাবারের কোয়ালিটি কি আসলেই ভালো এবং আপনাদেরকে কি সাজেস্ট করার মতো নাকি না। সো চলেন দেখি তাদের কি কি আইটেম তারা প্রোভাইড করছে। প্রথমেই চোখ যাবে ওদের কাচ্চির উপর, তারপর চিকেন বিরিয়ানি, সাদা ভাত, এরপর বিফ রেজালা, সাথে আমরা আবার নলিও দেখলাম। আরও রয়েছে ফ্রাইড রাইস, বারবিকিউ করা crab, garlic prawn, chicken chilli onion, fish hot garlic sauce, chowmein, mezbani ডাল, ইন্ডিয়ান স্টাইলে করা mixed vegetable, sauteed vegetable, creamy chicken pasta, elbow pasta, grilled barbecue chicken, Thai chicken fry, plain naan, vegetable pakora, French fry, wonton, spring roll এবং পাঁপড়। আরও রয়েছে বিভিন্ন রকমের সালাদ, কয়েক ধরনের সুশি, ক্যানাপে, কয়েক ধরনের সস ও চাটনি এবং এইদিকে রয়েছে থাই স্যুপ, ক্লিয়ার স্যুপ এবং প্রচুর পরিমাণ সি ফুড দিয়ে সি ফুড স্যুপ। এটা হলো তাদের লাইভ সেকশন। এখানে ফিশ লাইভ বারবিকিউ করা হয়, দোসা বানানো হয়, মোমো স্টিম করা হয় লাইভ এবং ওয়াফেল বানানো হয়, আর লাইভ পিৎজাও সার্ভ করা হয়। সো চলেন এবার দেখা যাক ওদের ফুডগুলার টেস্ট কেমন।
সো অ্যাপেটাইজার্স দিয়ে প্রথমে শুরু করব। সবার প্রথমে একটু স্যুপটা নিব। এখানে থাই স্যুপ নিয়েছি। সো এখানে কিছু চিকেন দেখতে পাচ্ছি আমি, কোনো প্রন ওরকম চোখে পড়ে নাই আমার। সো হচ্ছে আমি একটু চিকেন এবং থাই স্যুপটা দেখা যাক থিকনেস কেমন, টেস্ট কেমন। বিসমিল্লাহ। থাই স্যুপে হচ্ছে একটু আপনার লেমন লেমন ফ্লেভার আছে, হালকা একটু light, not that thick, and taste is also good. Appetizers কেন সবার প্রথমে খাওয়া উচিত জানেন বাফেটে? অ্যাপেটাইজার্স দিয়ে হচ্ছে ক্ষুধা জিনিসটা আরও বাড়ে, যার কারণে হচ্ছে পরবর্তীতে আপনি মেইন ডিশ আরাম করে খেতে পারবেন অ্যান্ড সবার লাস্টে হচ্ছে সুইটেনার হিসেবে ডেজার্টস খেতে পারবেন। সো অ্যাপেটাইজার্সের মধ্যে একটু ড্রাই আইটেমের মধ্যে আসা যাক, লাইক এই স্প্রিং রোলটা, এটার টেস্ট কেমন চলুন আমরা একটু দেখি। So vegetable spring roll taste wise যদি আমি এটা একটা রেটিং দিই, এটা হয়তো সেভেন আউট অফ টেন পাবে। স্যুপটার ক্ষেত্রে হয়তো সেভেন আউট অফ টেন আমি সেম বলবো, সেভেন এইটের কাছাকাছি থাকবে। উইংসের দিকে যাওয়া যাক। সো একটা স্মোকি বারবিকিউ ফ্লেভার আপনি এটার মধ্যে পাবেন। টেস্ট বাড যাদের হচ্ছে একটু বারবিকিউ পছন্দ তাদের কাছে ডেফিনেটলি এটা একটু ভালো লাগবে। আর অনেক জায়গায় থাকে হচ্ছে বারবিকিউ উইংসে হচ্ছে একটু মানে গ্রেভি বেশি করে ফেলে, যার কারণে হচ্ছে আমার মতো উইংসের টেস্ট একটু কম পাওয়া যায়, বাট এখানে একটু ডিফারেন্ট। তো আরও আছে হচ্ছে হাক্কা নুডলস।
এটার টেস্টটা এখন পর্যন্ত যতগুলো অ্যাপেটাইজার ট্রাই করলাম, মানে সারপ্রাইজিংলি এটার টেস্টটা বেটার। তারপর হচ্ছে ওদের দুই ধরনের পাস্তা আমি দেখলাম, একটা হচ্ছে হোয়াইট ক্রিমি পাস্তা আর একটা হচ্ছে এলবো পাস্তা। সো এখানে হচ্ছে হোয়াইট একটা আলফ্রেডো ফ্লেভারের মতো আপনি পাবেন, এটা একটু ট্রাই করে দেখা যায়। সো এখানে ক্রিমি ক্রিমি একটা ভাব পাবেন আপনি এই পাস্তার মধ্যে। যদি সেটা একটু অ্যাভয়েড করতে চান, নর্মাল যেরকম আমরা ম্যাকারনি দিয়ে হচ্ছে পাস্তা খাই, এখানে এলবো সাইজের হচ্ছে এলবো শেপের হচ্ছে ম্যাকারনি ইউজ করা হয়েছে, পেনি পাস্তার মতন একটা। এই ক্ষেত্রে হচ্ছে আপনি একটু টক টক ফ্লেভার পাবেন। আর যদি আপনি একটু মিল্কিশ ক্রিমি ফ্লেভার খেতে চান তাইলে হচ্ছে আপনি এই হোয়াইট পাস্তাটা ট্রাই করতে পারেন। তো উইংসের পাশাপাশি হচ্ছে একটু মিনি সাইজের আপনি চিকেন ফ্রাই পেয়ে যাবেন। পার্টিকুলারলি একটু মিনি সাইজ দেখেই আমার ভালো লাগছে, বিশাল বিশাল হইলে দেখা যায় যে ওইটাই খেয়ে ফেললে আর অন্য কোনো আইটেম খেয়ে ফেলা যায় না। সো মিনি মিনি আইটেম সবই তো আনলিমিটেড। সো মিনি দেখে আবার ভাববেন না হ্যাঁ সাইজ তো ছোটো করছে, ছোটো সাইজ তো কি হয়েছে, আনলিমিটেড নিতে থাকবেন না। চিকেন ফ্রাইয়ের স্বাদটাও বেটার। সো আমি যদি অ্যাপেটাইজারের মধ্যে বলি, আপনাদেরকে রেকমেন্ড করার মতো হচ্ছে এই এলবো পাস্তাটা ট্রাই করবেন, উইংসটা ট্রাই করবেন, স্যুপটা ট্রাই করবেন, ও অ্যান্ড হাক্কা নুডলস যেটা, এটা আমার কাছে কম্পারেটিভলি বেটার লেগেছে সবগুলো আইটেমের মধ্যে।
সো লাইভ সেকশন থেকে আমরা বেশ কয়েকটা হচ্ছে কাবাব আইটেম নিয়ে নিয়েছি। যেমন এখানে আছে হচ্ছে আপনার চিকেন রেশমি কাবাব, তারপরে এই পাশে আছে হচ্ছে আপনার চিকেন তান্দুরি, আর এই পাশে আছে হচ্ছে আপনার চিকেন বারবিকিউ, আর মাছের একটা আইটেম ছিল বারবিকিউ মাছ। আর এই পাশে একটা নান নিয়েছি। নানের দুই ধরনের ভ্যারিয়েশন থাকে, একটা হচ্ছে বাটার নান আর একটা হচ্ছে গার্লিক নান। ওকে, প্রথমে আমি একটু নান দিয়ে ওদের তান্দুরি চিকেনটা একটু ট্রাই করে দেখি। এই তো বিসমিল্লাহ। তান্দুরি চিকেনটা সো ফ্লেভারফুল, একদম ভিতর পর্যন্ত মশলা ঢুকছে। ওরা অনেকক্ষণ ধরে মেরিনেশন করছে, আমরা বেশ কিছুক্ষণ আগে আসছি, তখন থেকেই দেখলাম যে মেরিনেশনের প্রসেসটা মানে অলমোস্ট শেষের দিকে। আমার কাছে খুবই ভালো লাগছে, যেখানে আপনার মেরিনেশন ভালো করে হয় মাংসটা তো অবশ্যই ভালো হবে। এই পাশে আমার ফেভারিট একটা কাবাব আইটেম, সেটা হলো রেশমি কাবাব। চিকেন রেশমি কাবাবটা আমার কাছে সবসময় ভালো লাগে। এখানে দেখি কেমন, বিসমিল্লাহ। রেশমি কাবাবের একটা বিশেষত্ব হচ্ছে বেশ নরম হয়, মুখে দেওয়ার সাথে সাথে মনে হয় হাওয়াই মিঠাইয়ের মতো গলে যাচ্ছে। এখানে একদম অত নরম না হলেও ওই টাইপের কাছাকাছি গেছে। সো তান্দুরি যদি দশে নয় হয়, এটা হবে দশে আট। এখানেও মশলা বেশ ভালো, বেশ ভালোভাবে গেছে। আর যেহেতু লাইভ পাবেন, সো আপনি সব কিছুই গরম গরম খেতে পারবেন। এরপরে নিয়েছে হচ্ছে বারবিকিউ চিকেন ক্র্যাব। কামড় দেওয়ার পরে আমি বুঝতে পারলাম এটা অ্যাকচুয়ালি বারবিকিউ চিকেন না, এটা হচ্ছে বারবিকিউ ক্র্যাব। অর্থাৎ আপনি লাইভ সেকশনে বারবিকিউ ক্র্যাব পাচ্ছেন। ভাই রে ভাই, এমনভাবে দিছে দেখে মনে হচ্ছে যে পুরো চিকেন। এটার মিট পরিমাণটাও কিন্তু অনেক হাই, চিকেনের চেয়েও বেশ মজা। আমি ক্র্যাব অত খাই না, বাট this time এই লাইভ কাবাব সেকশন থেকে লাইভ বারবিকিউ ক্র্যাবটা বেশ ভালো লাগলো। এর ফ্রিজটা নেই, ও ওয়াও, উপরে মানে অ্যাকচুয়ালি ওরা মশলার কাজটা খুব ভালো জানে যা বুঝলাম, কারণ প্রত্যেকটা আইটেমেই বেশ ভালো করে মশলা ঢুকছে, আর মশলা ঢুকলে খাবার ভালো লাগবে এটাই স্বাভাবিক। অন্যান্য বুফেতে দেখা যায় যে বেশ তাড়াহুড়ার জন্য এত মানুষের জন্য করতে পারে না আর কি এত ভালো করে, বাট এখানে four fifty plus sitting capacity, আবার দেখলাম মোটামুটি ফুল, বুঝতেই পারতেছেন যে পরিমাণ শব্দ। সো তারা এত খাবার ভালো করে সার্ভ করতেছে, that means something else. So ওরা লাইভ একদম আমার সামনেই দোসাটা বানাই দিছে, আপনাদেরকে দেখাইছিও কিভাবে বানাইছে। এই যে দেখেন মাঝখানে হচ্ছে ওদের একটা আলুর তরকারি আছে, এই যে এটা, এটা দিয়ে দোসাটা আমার ভালো লাগে, বাট জাস্ট এটা দিয়ে না, আমি সাথে ওদের এই নারকেলের চাটনিটাও নেই। আহ, বেশ ভালো, মানে আলুর তরকারি যেখানে থাকবে ভালো না হয়ে পারে। এই পাশে ওদের একটা আইটেম আছে, সারপ্রাইজিংলি এটা বেশ মজা। আমি কখনো এই সাম্বালটা অত মজা করে খাই না, because নারিকেলের এই চাটনিটা থাকলে সাম্বালটা অত ভালো লাগে না, বাট this is good. লাইভে আপনি পিজা ছিল, আমি পিজা নেই নেই, পিজা পাচ্ছেন, দোসা পাচ্ছেন, আবার হচ্ছে কাবাব পাইতেছেন। So it's a good thing. ও আরেকটা জিনিস বলি, এখানে আপনারা কিন্তু অনেক ধরনের প্রোগ্রাম করতে পারবেন। এই যে আমার পাশে যারা মানে আছে ওনারা একটা প্রোগ্রামে আসছে। এই প্রোগ্রামের একটা মজা কি জানেন, এত বড় হল পুরোটা পাইতেছেন ফ্রিতে, because আপনারা এখানে বুকিং দিলেই খাবার কিনতে পারতেছেন যে প্রাইসে, ওই প্রাইসটার সাথেই সবকিছু ইনক্লুডেড থাকতেছে। অর্থাৎ আপনি ফ্রি হল পাচ্ছেন, এখানে আপনি বার্থডে পার্টি করতে পারতেছেন, কর্পোরেট মিটিং করতে পারতেছেন, বিয়ে করতে পারতেছেন, অনেক কিছু করতে পারতেছেন। সো এটা কিন্তু একটা ভালো ট্রিক। আচ্ছা, দোসা মোটামুটি খাইলাম, এখন আসেন ওদের লাইভের ওয়াফেলটা খাই। হুম, ওয়াফেলটা ক্রিস্পি না, ওয়াফেলটা নরম, একটা সিনামনের ফ্লেভার আছে। সো I guess চকলেটটার ভিতর থেকে, চকলেট সিরাপটার ভিতর থেকে এটা আসতেছে। আমার কাছে পার্সোনালি খুব একটা ভালো লাগে নাই, এর চেয়ে অন্যান্য ওয়াফেল বেশ মজা, বাট then again আপনি ডেজার্ট হিসেবে যদি ওয়াফেল পছন্দ করেন এখান থেকে ওয়াফেলটা খাইতে পারেন।
সো Grand Lounge বাফেটের মেইন ডিশের অনেকগুলো আইটেমই আছে, এখানে কিছু কিছু আইটেম নিয়ে নেওয়া হয়েছে, আপনাদেরকে একটু পরিচয় করায় দিই। ফর ইনস্ট্যান্স এখানে আছে হচ্ছে মাটন কাচ্চি। এই যে মাটন কাচ্চি, মোটামুটি মাটন পিসগুলা ডিসেন্ট সাইজের বলা যায়। তারপর এই সাইডে আছে হচ্ছে chicken biryani. So chicken biryani এবং ছোট ছোট করে পিস দেওয়া। এখানে আছে হচ্ছে বিফ রেজালা। দেন এদিকে নেওয়া হয়েছে ফ্রাইড রাইস। সো রাইসের আসলে আপনি চারটা অপশন পাচ্ছেন, কাচ্চির রাইস পাচ্ছেন, চিকেন বিরিয়ানির রাইস পাচ্ছেন, ফ্রাইড রাইস পাচ্ছেন, আবার কেউ যদি সাদা ভাত খেতে চান সেই অপশানও আছে, প্লেন রাইসের অপশানও আছে। এখানে আছে হচ্ছে চিকেন চিলি অনিয়ন, তারপর sweet and sour prawn, chicken fry, Thai vegetables, and এখানে এক ধরনের সালাদ নিয়ে নিয়েছি। সালাদেরও অনেক ধরনের কম্বিনেশনস আছে। কাচ্চিটা একটু দেখা যাক, মাংসটা কিন্তু অনেক সফট। বিসমিল্লাহ। কাচ্চির রাইসের যে একটা ফ্রেগ্রেন্স আসছে, that's really good. বুফেতে সাধারণত কাচ্চিটা অনেক সময় ভালো হয় না, বাট এখানে কাচ্চিটা খেয়ে মনে হচ্ছে যে ভালো হয়েছে। কাচ্চির পরে এবার আসলে একটু চিকেন বিরিয়ানি ট্রাই করা যাক।
এটার টেস্টটা একটু লাইট, আর একটু যদি মশলার ব্যাপারটা এখানে একটু বেশি থাকতো তাহলে আমার কাছে একটু বেটার লাগতো। আমি এটাকে একটু মোটামুটি অ্যাভারেজ একটা আইটেম বলবো। আমার কাছে কাচ্চিটা এখন পর্যন্ত বেটার লাগছে। এবার আসুন ফ্রাইড রাইস দিয়ে একটু চিলি চিকেন খাওয়া যাক। চিলি চিকেনে হচ্ছে একটু দেখলাম যে এখানে একটু গ্রেভির একটা ব্যাপার আছে। অনেক জায়গায় হচ্ছে চিলি চিকেনে একটু হালকা ড্রাই থাকে, এখানে ওরা দেখলাম গ্রেভি দিয়েছে। প্রনটাও দেখলাম সেম, পুরা গ্রেভির মধ্যে হচ্ছে সুইট অ্যান্ড সাওয়ার প্রনটা হচ্ছে ওরা মিক্সিং করে ডিসপ্লেতে দিয়েছে, জিনিসটা ভালো লাগতেছে। সো যার কারণে আপনি যখন চিলি চিকেন দিয়ে খাবেন বা প্রন দিয়ে খাবেন তখন একটা গ্রেভি ফিলিং আপনার মুখে আসবে এবং ড্রাই ড্রাই ভাবটা থাকবে না, যার জন্য হয়তো আপনার কাছে খেতে ভালো লাগতে পারে। কজ আমাদের দেখা যায় যে বাংলাদেশি টেস্ট বাডে একটু ঝোল ঝোল টাইপের খেতে পারলেই মানুষের একটু ভালো লাগে। বিফ রেজালাটা দেখা যাক। বিফ রেজালা সাধারণত যেটা হয়, বুফেতে গেলে সবার টার্গেট গরুর দিকেই বেশি থাকে, গরু মাটন দামি দামি আইটেম খেয়ে হচ্ছে দাম উসুল করবে, এরকম একটা ব্যাপার থাকে আর কি। যদিও আমি এটার সাথে একমত না, আপনাকে আসলে সবগুলো আইটেমই সমান পরিসরে ট্রাই করা উচিত। সো বিফ রেজালাটা একটু আলাদাভাবে খেয়ে দেখি, মোটামুটি একটা ভালো টেস্টও আছে। যেহেতু আমি মানে একটু আবার বেশি ঝাল খেয়ে অভ্যস্ত, আর একটু ঝাল হইলে হয়তো ভালো হতো, তখন আবার দেখা যেত অনেকে খেতে পারতো না, বাট না, জোকস অ্যাপার্ট, টেস্টটা ভালোই আছে। আপনি এটা খেতে পারেন, বিফ রেজালাটা খেতে পারেন হচ্ছে চিকেন বিরিয়ানির রাইস দিয়ে অথবা কাচ্চির রাইস দিয়ে, কিংবা সবচেয়ে ভালো হয় হচ্ছে প্লেন রাইস দিয়ে খেলে। সো ওদের মাটন আইটেম বলেন বা বিফ আইটেম বলেন, চিকেন আইটেম বলেন, তিনোটাই মোটামুটি বেটার। তবে আমার কাছে চিকেন বিরিয়ানিটা একটু পিছিয়ে থাকবে। সবচেয়ে বেটার আমি বলবো হচ্ছে কাচ্চি, আর বিফ রেজালাটাও খারাপ নয়।
সো ডেজার্টের মধ্যে মোটামুটি সবগুলাই আমরা যেসব ডেজার্ট পাওয়া যায় সব বুফেতে সেগুলাই পাইছি, বাট দুইটা আমরা পাইছি একটু এক্সেপশনাল, যেগুলা এরকম রেঞ্জের বুফের ভিতরে সচরাচর পাওয়া যায় না। যেমন প্রথম যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে কাতায়েফ। এটা আমি ফাইভ স্টার হোটেলগুলোতে দেখছি, নর্মাল এই রেঞ্জের বুফেগুলোতে দেখতে পাইনি। সো এখানে কেমন দেখি, ভিতরে একটু ক্রিম দেখা যাচ্ছে, এই যে দেখেন ক্রিম দেখতে পাচ্ছি। আর উপরে একটু হচ্ছে আপনার যে আস্তরটা আছে, এই আস্তরটা মোটামুটি একটু সফটই আছে, মানে হার্ড না। উপরে যে লেয়ারটা এটা একটু প্যানকেকের মতো খাইতে, আর ভিতরটা একটু ক্রিমের মতো খাইতে। সো এই ডেজার্টটা আমার কাছে বেশ ভালো লাগছে, বেশ মানে বেশ ভালো লাগছে। এটা হচ্ছে আপনার কোকোনাট বল, অর্থাৎ নারকেলের লাড্ডু আর কি। নর্মালি বুফেগুলোতে থাকে না, সো ভাবলাম যে খুব বেশি মানে ইয়ে হবে, ইউনিক কিছু হবে, বাট এটা ইউনিক কিছু না, এটা নারকেলের লাড্ডু, বাট ভিতরে আবার একটু চকলেটও দিছে, যার জন্য একটু ভালো লাগতেছে আর কি। সো এখানে একটু বাদামও আছে। ওকেইশ, এটা ওকেইশ। রেড বেলবেল খাওয়া যাক। এই হচ্ছে রেড বেলবেল।
মানুষজন আসলে ভাববে তুই রেড ভেলভেট নাম রেড ভেলভেট শালা।
আরে রেড ভেলভেট বলে এখন কিছু আছে? অবশ্যই এটা রেড ভেলভেট, এবং রেড ভেলভেটটা বেশ মজা, একটু মিষ্টি বেশি লাগছে আমার কাছে, বাট বেশ ভালো। উপরে যে ক্রিমের লেয়ারটা বেশ মজা, সো আমি একটু ক্রিমটা এমনি খাই। একটু চিজের ফ্লেভার আছে, সো ওরা খুব সম্ভবত ক্রিম চিজ ইউজ করছে হালকা, মানে খুব বেশি না, তাহলে আর একটু বেশি ঘন হতো। ক্রিম চিজ ইউজ করছে, that means this good, this is good. আচ্ছা, এখন ওদের যে হোল কেকটা ছিল ওই হোল কেকটা খাই। এটা হচ্ছে আর কি নর্মাল বার্থডে কেকের, ক্রিমের লেয়ারটা একটু বেশি। এই হলো ওদের ব্যাসবুসা। ব্যাসবুসাটা বেশ জুসি, অন্যান্য জায়গায় অনেক ড্রাই থাকে, বাট এটা বেশ মানে একটু ভিতরে একটু রস আছে, যার জন্য বেশ ভালো লাগতেছে। লাস্টলি আমি ওদের ক্রিম ক্যারামেলটা খাই। ক্রিম ক্যারামেল বা পুডিং যেটাই বলেন না কেন, এটা আসলে খারাপ করার কিছু নেই, এটা অনেক ভালো। সো মোটামুটি আপনাদেরকে আমরা গ্র্যান্ড লাউঞ্জের যতটুকু পারা যায় পুরোপুরি সব কয়টা খাবারের ওভারভিউ দিয়েছি। ওদের মেইন ডিশটা বেশ ভালো, অ্যাপিটাইজারটাও বেশ ভালো, ডেজার্টে যদিও একটু আমার কাছে মনে হয়েছে ওদের কম, এগুলো বেশ ভালো, আরেকটু ভ্যারিয়েশন আনলে আমার মনে হয় ভালো হয়। আর ওদের লাইভ সেকশনটা আমার কাছে পার্সোনালি বেস্ট লাগছে, because ওদের ওখানে অনেক অপশন ছিল। সো লাইভ সেকশন যদি বেটার এক্সপেরিয়েন্স নিতে চান তাহলে অবশ্যই গ্র্যান্ড লাউঞ্জে আসতে হবে। এক হাজার থেকে এগারোশোর ভিতরে প্রাইস রেঞ্জের ভিতরে এই খাবারগুলা খাওয়ার জন্য আপনারা এখানে অবশ্যই আসতে পারবেন। আমাদের রিকমেন্ডেশন থাকবে। এই Grand Lounge রেস্টুরেন্টের অ্যাড্রেস হলো ধানমন্ডি Shatmashjid রোডের দশের এতে। সো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।